যদি তোমরা আল্লাহকে সাহায্য করো। আল্লাহকে কেমন ভাবে সাহায্য করো? প্রশ্ন ভিতরে আসে না? আমরা তো মানুষ, আল্লাহকে কেমন করে সাহায্য করবো? আসেন এই আয়াতের সরল অনুবাদটাকে করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম ইলা আখিরিল আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উদ্দেশ্য করে ইরশাদ করে জানিয়ে দিচ্ছেন, তোমরা যারা ঈমান এনেছো, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো। আল্লাহকে কেমন ভাবে সাহায্য করো? প্রশ্ন ভিতরে আসে না? আমরা তো মানুষ, আল্লাহকে কেমন করে সাহায্য করবো? আসেন এই আয়াতের সরল অনুবাদটাকে করি। যদি আল্লাহকে তোমরা সাহায্য করো তাহলে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে আবার জবাব দিয়ে বলছেন, ইয়ানসুরকুম, তিনি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু সাহায্য করবেন এমনটা নয়, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পদযুগলকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে সুদৃঢ় করে দিবেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরে ইমাম মহিউস সুন্নাহ বগবী তার মাআলিমুত তানজিলে লিখেছেন, অর্থাৎ তাফসীরে বগবীতে লিখেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম আই দীনাহু ওয়া রাসূলাহু। সুবহানাল্লাহ। অর্থাৎ দ্বীনের ক্ষেত্রে, দ্বীন বিজয়ের ক্ষেত্রে যদি রাসূলকে তোমরা সাহায্য করো, কাকে সাহায্য করতে হবে? কাকে? রাসূলকে সাহায্য করলে মূলত আল্লাহকে সাহায্য করা হবে। কোন ক্ষেত্রে সাহায্য করবে? আই দীনাহু, তার দ্বীনকে। তার দ্বীন মানে কার দ্বীন? আল্লাহর দ্বীন। তার মানে যুগে যুগে পৃথিবীতে যত আইম্মা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছেন, কার দ্বীন নিয়ে এসেছিলেন? আল্লাহর দ্বীন নিয়ে এসেছেন। দ্বীন শব্দের উনিশটা ব্যাখ্যা তাফসিরে এসেছে। আমি ওইদিকে একটু পরে যাচ্ছি, আগে এগুলো একটু তাফসীরগুলো একটু আলোচনা করে নিই। সম্মানিত উপস্থিতি, তাহলে যদি দ্বীনের ক্ষেত্রে রাসূলকে সাহায্য করা হয়, সাহায্য করবেন কে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন।
শুধু সাহায্য করবেন এমনটা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ানসুরকুম, তোমাদেরকে সাহায্য করবেন। আর কি করবেন? ওয়া ইউসাব্বিতা কদামাকুম, তোমাদের পদযুগলগুলোকে জমিনের উপর সুদৃঢ় করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। ইমাম বগবী লিখেছেন, দ্বীনের ক্ষেত্রে সুদৃঢ় তোমাদের পদযুগল হবে। কিভাবে হবে? আই আলা আদু আদুইকুম, যারা যে সম্প্রদায় যে কওম এ জমিনে দিন বিজয় চায় না, ব্যক্তির মগজ প্রসিত আইন দ্বারা রাষ্ট্রদেশ পরিচালনা করতে চায়, তারা দ্বীনের বিরোধিতা করবে, নবীওয়ালা কাজের বিরোধিতা করবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দারা যদি দ্বীন বিজয়ের ক্ষেত্রে রাসূলকে সাহায্য করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পদযুগলকে সুদৃঢ় করবেন, জমিনে পাকাপোক্ত করবেন, শত্রুর উপরে তোমাদেরকে বিজয় দিয়ে। বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? এখন আসেন, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? বিশ্ববিখ্যাত হাদিসের হাফেজ ছিলেন। কিয়ামত পর্যন্ত মানুষ যদি তপস্যা করে এবারের হাফেজুল হাদিস আর আসবে না, এত বড় তিনারা হাফেজুল হাদিস, তিন লক্ষ হাফেজের হাদিসের হাফেজ ছিলেন তিনি। তিনার তাফসিরে ইমাম বগবীর এই অনুরূপ তাফসির করেছেন, তবে একটু ভিন্নতা দেখা যায় তাফসিরে ইবনে আব্বাসে। রাইসুল মুফাসসিরিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই, আল্লাহর রাসূল যখন সাইয়েদনা ইবনে আব্বাসের মাথায় হাত দিয়ে আল্লাহুম্মা ফাক্কিহ ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু ফিত তাবিল বলে দোয়া করেছিলেন, তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এবং রাসূলের সুন্নাহ হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণের গভীর পাণ্ডিত্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে, যার মতো এইরকম মুফাসসির পৃথিবী আর তৈরি করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? তিনি তার তাফসীরে তানবীরুল মাকিয়াসে কিছু কথা উল্লেখ করেছেন। ইমাম বগবী যে কথা লিখেছে ওই কথার সঙ্গে কিছুটা অ্যাড করেছে। তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল কুরআন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান আল্লাহর কালামের প্রতি ঈমান এনেছে, আত্মসমর্পণ করেছে, এই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেছেন। তিনি বলছেন, ইন ইয়ানসুরুকুম I in তানসুরু নবিয়াল্লাহি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল কিতাল। দ্বীন প্রতিষ্ঠার লড়াইয়ে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা সাহায্য করো, সহযোগিতা করো, দ্বীনের অকুতোভয় সৈনিক হয়ে যাও, যিনি তোমাদেরকে সাহায্য করবেন তিনি কে? কে সাহায্য করবেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই তাফসীরটা আমি ঠিক নিই, তারপরে ব্যাখ্যা দিয়ে যাচ্ছি। এরপরে তিনি বলছেন মাআল আদুউয়ি ইয়ানসুরুকুম, দ্বীন কি যারা রাষ্ট্রীয় বিধান হিসাবে মেনে নিতে চায় না, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চায় না, এই সমস্ত বিরোধবাদীদের নাকের ডগায় তাদের শত বিরোধিতা থাকা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের পরিপূর্ণতা দিবেন, যার মধ্যে কোনো সন্দেহ সঞ্চয়ের অবকাশ নাই। কথা কি ভুল বললাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে, তারা চেয়েছিল, তারা চেয়েছে এবং ভবিষ্যতে চাইবে মুখের ফুৎকার দিয়ে, হামবে তুমবে অহেতুক তর্জন গর্জন মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে আল্লাহর বিধানকে, আল্লাহর কোরআনের রাজ কায়েমের অকুতোভয় সৈনিকদেরকে মুখের ফুৎকার দিয়ে তারা নির্বাপিত করে দিতে চাইবে। চাচ্ছে কিনা?
চাচ্ছে
আগে চাচ্ছিল না, এখনো চাচ্ছে না।
চাচ্ছে চাচ্ছে।
মিথ্যা কথা বলে বিভিন্নভাবে কোরআনের সৈনিকদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগানোর চেষ্টা করছে কিনা? কিন্তু তারা কি সফল হবে? তারা কি জানে? তারা তো জানে না যে তারা সফল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, এতে কাফেরদের যতই গাত্রদাহ হোক না কেন, খালি কাফের কিন্তু ওই মূর্তি পূজা করলেই হয় না। খালি মূর্তি পূজা করলে কাফের তা নয়, মূর্তি পূজা করলে তো কাফের, ওটা তো কাফের খাস, একদম যার ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু এটাও কাফের যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ যা নাজিল করেছেন সামাজিক বিধানাবলীর ক্ষেত্রে, আপনার পারিবারিক জীবন বাস্তবায়নের ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে ইসলামী ফৌজদারি বিধিবিধানগুলো কার্যকারী প্রতিষ্ঠার জন্য আল্লাহ যা নাজিল করেছেন সেটাকে যদি কেউ অস্বীকার করে, সে কি? সে কি? সে যা মানে নফল ইবাদত করুক, ফরজ করুক, এটা কি কবুল হবে? যারা এ কথা বলে আমরা ধর্ম মানি, শরিয়া আইন মানি না, তার ঈমান কি আছে বলেন? আমি বলিনি, আল্লাহ বলেছেন এই কথা, তার ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাহবাতা আমালাহুম। আল্লাহ যা নাজিল করেছেন সামাজিক বিধানের ক্ষেত্রে, শরিয়া আইনের ক্ষেত্রে যা কিছু আল্লাহ নাজিল করেছেন সবটার সমষ্টির নাম কি কোরআন, তাই কিনা? সবটার সমষ্টির নাম হচ্ছে আল্লাহর কালাম। আল্লাহ যে আইন নাজিল করেছেন কারো পছন্দ হয় না, ভিতরে এমন অনুভূতি যদি তৈরি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার যাবতীয় যা কিছু সে অর্জন করেছে সমস্ত কিছুর আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। বলুন না নাউযুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এমন একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত কারিমার মর্ম কথা হচ্ছে নবগঠিত ইসলামী প্রজাতন্ত্র, ইসলামী রাষ্ট্রতন্ত্র, ইসলামী রাজতন্ত্রের বিরুদ্ধে সমস্ত কাফেররা এক হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন হকের দাওয়াত দিচ্ছেন, চতুর্দিকে দাওয়াতের কাজের আঞ্জাম ছড়িয়ে যাচ্ছে। কাফিরের এটা সহ্য হলো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নানা ধরনের কূট কৌশল, অপকৌশলের চক্রান্তের বীজ তারা বপন করতে শুরু করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মনক্ষুণ্ণ হচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্য ধারণের জন্য আয়াত কারিমা সঙ্গে সঙ্গে নাজিল করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। ওয়াসবির ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহ ওয়া লা তাকু ফি দাইকিন মিম্মা ইয়ামকুরুন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফুজ্জার বদমাইশেরা যারা আল্লাহর আনিত দ্বীনকে স্বীকার করে না, তুমি যে আল্লাহর রাসূল, তাদের জন্য পরিত্রাণ দানকারী হিসাবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছ, এটা তারা মানতে চায় না। তুমি যে বিধান সমাজ বাস্তবায়নের ক্ষেত্রে দিচ্ছ, এটাতে তাদের গাত্রদাহ শুরু হচ্ছে। মুহাম্মদ, আপনি ধৈর্য ধারণ করেন। মূলত আল্লাহ রাব্বুল আলামিন সবরকারী হিসাবে আপনাকে নির্বাচিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবরকারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাছাই করেছেন। আর এক্ষেত্রে ধৈর্যটা মূলত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, যার ভিতরে কোনো সন্দেহ নাই। ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন, তারা যে আপনাকে হত্যার অপকৌশল করেছে, এর জন্য আপনি চিন্তান্বিত হবেন না, দুঃখ করবেন না। অদৃশ্য জগৎ থেকে যিনি তোমাকে সাহায্য করবেন তিনি আমার আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় ভাইয়েরা আমার, কূট কৌশলের অংশ হিসাবে তারা প্রাতবেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনি হকের প্রচার করেছেন এই অপরাধ হিসেবে। তারা দ্রুত সভা ডেকেছে প্রাতবেলা। মক্কার বিখ্যাত বিখ্যাত এগারো জন কুখ্যাত সন্ত্রাসী আল্লাহর আইনকে দুনিয়া থেকে নির্বাপিত করার জন্য একত্রিত হয়েছে। ইবলিস শয়তান নজদের একজন বৃদ্ধের আকার ধারণ করে সেখানে প্রবেশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হাবিব বন্ধু আমার, চিন্তা করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে রয়েছি। বলুন না সুবহানাল্লাহ। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল শাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই সময়ের কথা, যে সময়ে দিন প্রতিষ্ঠার আন্দোলনের কাজের আঞ্জাম দেওয়ার ফলে মানুষদেরকে আল্লাহর বিধানের দিকে, কোরআনের রাজ কায়েমের দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির মানুষগুলোকে আহ্বান করছেন। এই অপরাধে তারা কি অপকৌশল করেছিল, কি তারা অপকৌশল করে রাসূলুল্লাহকে হত্যার ষড়যন্ত্র করছিল, আল্লাহ রাব্বুল আলামিন সে কথা স্মরণ করায় দিচ্ছে। যুগে যুগে যারা কোরআনের ধারক হবে, কোরআনের বাহক হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম দিন বিজয় করতে যে কাফেরদের নির্যাতনের শিকার হয়েছে, এমন কি তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়াই কাজের আঞ্জাম দিবে, তাদেরকেও সেরকম অবস্থার ভিতরে পড়তে হবে কিনা বলেন? পড়তে হবে কিনা? ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যেরকম অপকৌশল করেছিল, আপনিও যদি কোরআন প্রতিষ্ঠার কাজ করেন, আপনার বিরুদ্ধে সেই রকম চক্রান্ত কিন্তু থেমে থাকবে না। কারণ দ্বীনের হকের দাওয়াত আপনি দিচ্ছেন, কাফেরদের গাত্রদাহ শুরু তো হবেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রাতবেলা দারুন নদওয়ার বৈঠকে আপনাকে কি করবে তারা সিদ্ধান্ত নিচ্ছিল। আবুল বুখতারি প্রস্তাব দিয়েছে, তাকে এমন জায়গায় প্রেরণ করা হোক যে জায়গায় যে সে যা কিছু যা ইচ্ছা তাই করুন, আমরা কিছুই করব না। ইবলিস শয়তান বলছে, তোমরা কি দেখো না মুহাম্মাদের কথার ভিতরে এমন জাদু রয়েছে, সম্মোহনী শক্তি রয়েছে, যেখানেই যাবে সেখানকার মানুষগুলোকে তার পক্ষ করে নিয়ে তোমাদের বিরুদ্ধে লড়াই করবে। সুবহানাল্লাহ বলেন। কে বলছে কথা? ইবলিস শয়তান বলছে। আরেকজন বুদ্ধিজীবী পরামর্শ দিচ্ছে, তাহলে তাকে বদ্ধ ঘরে আবদ্ধ করে রাখা হোক, অনাহার খাদ্যের অভাবে টর্চার করার কারণে সে সেখানে মারা যাবে। যেরকম কবি কবি জুহাই জুহাইর এবং কবি নাবেগারের মৃত্যু হয়েছিল, ঠিক এইভাবে। আবু জাহেল বলল, তোমরা যে সব যে কথাগুলো আমাকে প্রস্তাব দিচ্ছ, আমি যেটা চিন্তা করেছি আমার ধারে কাছেও তোমরা আসতে পারো নাই।
আবু জাহেল সম্প্রদায়ের ভিতর থেকে এগারো জন দক্ষ সুদক্ষ যে তরবারি চালাতে পারে এইরকম ব্যক্তিকে নিযুক্ত করা হবে। এক যুগে যদি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে সমূলে হত্যা করা হয়, তাহলে এই বনি আব্দে মানাফ পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যার বদলা নিতে পারবে না, দিয়ত দিয়েই তারা ক্ষান্ত হয়ে যাবে, দিয়তের মাধ্যমে তার হত্যার বদলা শেষ হয়ে যাবে। কত কুটু কৌশল দেখেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, হাবিব, তোমার বিরুদ্ধে যে চক্রান্ত করা হচ্ছিল, এটা যদি কোনো পর্বতের বিরুদ্ধেও করা হতো, পর্বতটাকেও তারা দূরে ঠেলে দিত। এইরকম পাহাড় সমতুল্য চক্রান্ত তারা করেছিল আপনার বিরুদ্ধে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াদ ওয়াইদ ইয়ামকুরুনা ওয়ায়ামকুরুনা আল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যতই কূট কৌশল চক্রান্ত অবলম্বন করুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম কৌশল অবলম্বনকারী। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই চক্রান্তের খবর জিবরাইল যখন দিলেন, রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দেওয়া হবে, হত্যা করা হবে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে বিছানায় থাকবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন জিবরাইলের মাধ্যমে, এক মুষ্টি মাটি নিয়ে কাফেরদের উদ্দেশ্যে আপনি নিক্ষেপ করেন, কাফেরদের চোখে মুখমণ্ডলে মাথায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছি। বলুন না সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির চতুর্দিকে এগারো জন কুখ্যাত সন্ত্রাসী কাফের দ্বীন প্রতিষ্ঠার রাহবারকে, প্রিয় রাসূলকে হত্যা করবে এই জন্য অপেক্ষমান রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি নিয়ে, ধুলা নিয়ে, বালু নিয়ে নিক্ষেপ করলেন। কাফেরদের চোখ চোখে মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাটি তাদের ধুলাবালি তাদের চোখ এবং মাথায় পৌঁছায় দিয়ে তারা উপর হয়ে ঝিমাতে শুরু করলো। বলুন না সুবহানাল্লাহ। কে যেন বলছে, কুখ্যাত কাফের বদমাইশেরা, তোমরা এখানে আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য এসেছো, তোমাদের মিশন সফল হবে না। তোমাদের অজান্তে আল্লাহর রাসূল তোমাদেরকে তোমাদের চোখে ধুলি দিয়ে তিনি অনেক দূর অবস্থান করছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের সামনে এবং পিছনে আমি প্রতিবন্ধকতার দেওয়াল দিয়েছি, তাদের সামনে দিয়ে আমার রাসূল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাবে, চলে যাবে। কাফের বদমাইশের গোষ্ঠীরা রাসূলকে দেখতে পারবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কথা সংক্ষেপ, ঘটনা সংক্ষেপ করে সামনে অগ্রসর হচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদিনা আবু বকরকে সাথে নিয়ে সাথে নিয়ে সওর পর্বতের গুহায় প্রিয় রাসূল আশ্রয় নিলেন। কাফেররা ধরবে ধরবে এমন একটা অবস্থা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন প্রতিষ্ঠার জন্যে প্রিয় রাসূলকে দ্বীন প্রতিষ্ঠার দায়ী হিসেবে কাফেরদের চক্রান্ত মারিয়ে যুগে যুগে কোরআন প্রেমীর, কোরআনের দায়ীদেরকে উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে ঘটনাগুলো নতুনত্ব হিসাবে আমাদের সামনে প্রেজেন্ট করেছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় রাসূল সাইয়্যিদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছেন, সঙ্গে আবু বকর। আবু বকর বললেন, রাসূল মনে হয় ধরা পড়ে গেলাম কাফেরদের হাতে, আমি নিজের জন্য চিন্তা করছি না, বিজাতিদের হাতে যদি ধরা পড়ে যায় আপনার গোটা উম্মত পৃথিবীতে বরবাদ হয়ে যাবে, ইসলাম নামক দিন পৃথিবীর উপরে আর আলো ছড়াতে পারবে না, এই চিন্তা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়ে সে কথাগুলো আমাদের জন্য দালিল হিসাবে কোরআনুল কারীমের ভিতরে আমাদের জন্য প্রেজেন্ট করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহু আল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু সানি ইসনাইনি ইয হুমা ফিল গার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান হয়ে যাও। তিনাকে তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দ্বীন প্রতিষ্ঠার কাজে যিনি সাহায্য করেছেন তিনি হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। কোন সময়ে সাহায্য করেছেন? যেই সময়ে ইয আখরাজাহুল্লাযীনা কাফারু, কাফির সম্প্রদায়ের অত্যাচারে তিনি বাড়ি ত্যাগ করে রওনা দিয়েছেন মদিনা মুনাওয়ারার দিকে। সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় রাসূলকে সহযোগিতা করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ভয় পেয়েছেন তার সাথী, মনে হয় রাসূলকে তারা পাকড়াও করবে। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী প্রিয় আবু বকরকে বলছেন, আবু বকর ভয় পেও না, চিন্তা করো না, জিনার সাহায্য আমাদেরকে পরিবেষ্টন করে নিয়ে এসে নিয়ে আসেন তিনি হচ্ছেন আমাদের রব, মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্নাল্লাহা মা'ানা, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। এখানে আমরা দুইজন নয়, বরঞ্চ তৃতীয় জন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ।